তাহলে আজকে আমরা কয়েকটি গ্যাস প্রস্তুতি পড়ব। এটা ক্লাস এইটের সিলেবাস, গ্যাস প্রস্তুতি, কেমিস্ট্রি, ইনঅর্গ্যানিক। তো এখানে আমাদের কিছু গ্যাস প্রস্তুতিতে প্রথমে কিছু ত্রিপদ স্ট্যান্ড, নির্গম নল, দীর্ঘনল ফানেল, সেটা নিজে পড়বে, ছবি আঁকবে, পারলে আমি ওইটা গ্যাস প্রস্তুতি করার সময় ক্লাস দেবো। এখন আমি শুধু আজ অক্সিজেন গ্যাসটা পড়াবো। অক্সিজেন গ্যাসটা আমি তিনটা ক্লাসে শেষ করবো, ক্লাস এইটের সিলেবাস। এটা সারা জীবনই কাজে দেবে তোমার, class eight, eleven, general knowledge, চাকরি পরীক্ষা, সবার ক্ষেত্রেই কাজে দেবে। তো আমি প্রথমে আজকে মানে অক্সিজেনের একটা ভূমিকা টাইপের আছে কিছু, সেইগুলো পড়াবো এবং ভৌত ধর্ম অবধি পড়াবো। ফির রাসায়নিক ধর্মের একটা ক্লাস দেবো, সাতটা রাসায়নিক ধর্ম আছে। আর লাস্টে আমি অক্সিজেন গ্যাস প্রস্তুতি পড়াবো। যখন অক্সিজেন গ্যাস প্রস্তুতি পড়াবো তখন ওই শুরুর দিকের স্ট্যান্ড স্ট্যান্ড ওইগুলো পড়াবো, ঠিক আছে, চ্যাপ্টারটা মোটামুটি। তারপরে আমি হাইড্রোজেন, হাইড্রোজেনেরও দুটো ক্লাস দেবো। আর কার্বন চ্যাপ্টারটাতে এইটে কার্বন ডাইঅক্সাইড গ্যাস প্রস্তুতিও আছে। এইটে মোট তিনটা গ্যাস নিয়ে আলোচনা করা আছে, হাইড্রোজেন, অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড। আর টেন ক্লাসে তারপরে অ্যামোনিয়া, হাইড্রোজেন সালফাইড, নাইট্রোজেনগুলো আলোচনা করা আছে। তো আজকে আমার অক্সিজেনের প্রথম ক্লাস, এটা অক্সিজেন শুরুর ক্লাস। আজকে আমি মূলত অক্সিজেনের বেসিকটা পড়াবো আর ভৌত ধর্মটা পড়াবো। দেখো, ক্লাস এইটের সিলেবাস অনুযায়ী আমি পড়াবো, পুরোপুরি ক্লাস এইট সিলেবাসটা অনুযায়ী পড়াবো এবং এটা খুব কাজে দেবে। দেখো, প্রথমত পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় সাড়ে চারশো কোটি বছর আগে, চারশো পঞ্চাশ কোটি বছর আগে পৃথিবী সৃষ্টি হয়েছে, মনে রাখবে, ফার্স্ট লাইনেই বলছে। কিন্তু তখন পৃথিবীতে অত অক্সিজেন ছিল না, একটা পৃথিবী একটা জ্বলন্ত অগ্নিপিণ্ড ছিল, সূর্য থেকে জাস্ট ছিটকে গেছিলো। তখন কোনো জীব জীবও ছিল না আর অক্সিজেন গ্যাসটা ছিল না। সাড়ে তিন কি তিনশো কোটি বছর পর, মানে প্রায় একশো কোটি বছর পর পৃথিবীতে অক্সিজেন একটু সামান্য ছিল, কিন্তু অন্যান্য গ্যাসগুলো বেশি ছিল। অন্যান্য গ্যাসের সংকেত নিশ্চয়ই জানো, যারা দেখো না তারা আমার ছোটোদের কেমিস্ট্রি দেখবে। এটা ফাইভ সিক্স সেভেনের জন্য অ্যামোনিয়া, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, তারপর মিথেন, এইসব গ্যাস ছিল তখন, এগুলো বেশি করে ছিল। আর এইটা কম ছিল, অক্সিজেন গ্যাসটা কম ছিল। এই গ্যাসগুলো একটু বেশি করে ছিল প্রত্যেকটা, হাইড্রোজেন সালফাইড, এইসব গ্যাসগুলো বেশি ছিল। সাড়ে তিনশো কোটি বছর আগে অক্সিজেনটা কম ছিল। তো অক্সিজেন যদি না থাকে তাহলে জীব সৃষ্টির কোনো ব্যাপারই এসছে না। তারপরে মোটামুটি দুশো পঞ্চাশ কোটি বছরের পৃথিবী সৃষ্টির দুশো আজ থেকে দুশো পঞ্চাশ কোটি বছর আগে, এরা এগুলো মনে রাখবে সালটা, সমুদ্রের জলে পৃথিবীতে অনেক অনেক জল হয়েছিল, বৃষ্টি হয়েছিল, তারপর সমুদ্র সৃষ্টি হয়েছিল পৃথিবীতে। তখন সমুদ্রের উপর কিছু সায়ানো ব্যাকটেরিয়া দেখা গিয়েছিল, খুব ইম্পর্টেন্ট এইটা, সবুজ রঙের ব্যাকটেরিয়া, সায়ানো ব্যাকটেরিয়া। এটা তো এই সায়ানো ব্যাকটেরিয়ার দেহে ক্লোরোফিল ছিল, তখন কোনো গাছও ছিল না, আর কোনো জীব তো ছিলই না, প্রাণী তো ছিলই না, উদ্ভিদও ছিল না কোনো।
প্রথম একটা ব্যাকটেরিয়া সৃষ্টি হলো। ব্যাকটেরিয়া জানো সবাই আদিকোষ, যারা জীবনবিজ্ঞানের কনসেপশন আছে। তো সায়ানো ব্যাকটেরিয়াটা ক্লোরোফিল ছিল, ওইটা ওইটার দেহে রঞ্জক পদার্থ হিসাবে ক্লোরোফিল পাওয়া গেছিলো। এবং দেখো ক্লোরোফিল পাওয়া গেলেই কি তৈরি হবে? সালোক সংশ্লেষ প্রক্রিয়া হবে। আর সালোক সংশ্লেষ প্রক্রিয়া হলে অক্সিজেন সৃষ্টি হয়। বাতাসে তো কার্বন ডাইঅক্সাইড ছিলই, সূর্য তো পৃথিবীকে নিশ্চয়ই আলো দেওয়া থেকে বঞ্চিত করিবে নেই, আর জল তো ছিল, বৃষ্টি পড়েছিল বললাম। কার্বন ডাইঅক্সাইড আর জল মিলে ক্লোরোফিল যদি থাকে, এটা সালোক সংশ্লেষের বিক্রিয়া। আর সূর্যদেব যদি থাকে C six H twelve O six, অর্থাৎ গ্লুকোজ তৈরি করবে। লেখা ঠিক আছে? অর্থাৎ গ্লুকোজ ঠিক তৈরি করবে, ঠিক আছে। একটু জুম করে দেখবে সবাই। এবং ছ অণু অক্সিজেন আর একটু জল তৈরি করে। এই যে প্রথম অক্সিজেন সৃষ্টি হলো সায়ানো ব্যাকটেরিয়ার দেহে, এই বিক্রিয়াটা হলো। এই বিক্রিয়াটা কি বলে? সালোক সংশ্লেষ। দেখো প্রিফিক্সগুলো কোনো দেখা না, six C O two twelve H two দিবে তো দিবে। এই বিক্রিয়াটা খুব ইম্পর্টেন্ট, তোমাকে জীবনে বাঁচিয়ে থাকতে গেলে করতে হবে কি এটা সালোক সংশ্লেষের বিক্রিয়া, বইয়ে নাই এইটার বই। সায়ানো ব্যাকটেরিয়া এই বিক্রিয়ার সাহায্যে অক্সিজেন তৈরি করলো। পৃথিবীতে ইয়ার পর অক্সিজেনটা অনেক বাড়িয়ে গেল। শুরুতে অক্সিজেন ছিল না, আড়াইশো কোটি বছরের পর সায়ানো ব্যাকটেরিয়া পৃথিবীতে প্রচুর আবির্ভাব হলো এবং সায়ানো ব্যাকটেরিয়া সালোক সংশ্লেষ করলো এবং সালোক সংশ্লেষ বিক্রিয়াটা দিলাম আমি six C O two twelve H two chlorophyll by সূর্যালোক, এটাকে গ্লুকোজ বলে, C six H twelve O six, ছ অণু অক্সিজেন এবং জল। তাহলে অক্সিজেন পৃথিবীতে এবারে বাড়িতে থাকলো আস্তে আস্তে। অক্সিজেন যেই বাড়িতে শুরু করলো সেই আস্তে আস্তে কিছু অন্যান্য প্রাণী সৃষ্টি হলো, এককোষী কিছু জীব সৃষ্টি হলো, এককোষী থেকে বহুকোষী জীব, আস্তে আস্তে মস, ফার্ন এইসব সৃষ্টি হলো। তারপরে আস্তে আস্তে দিনের পর দিন প্রাণী সৃষ্টি হলো এবং প্রাণীরা তো অক্সিজেন ছাড়া বাঁচে না। তো তার আগে সায়ানো ব্যাকটেরিয়া এবং অন্যান্য যে আরও ঘুরে শোনো, সায়ানো ব্যাকটেরিয়া থেকে আস্তে আস্তে উন্নত মানের আরও উন্নত মানের উদ্ভিদ তৈরি হলো। হ্যাঁ, মস, ফার্ন, জানো তো উদ্ভিদ, উদ্ভিদবর্গ জীবন বিজ্ঞানে যদি পড়েছো তাহলে বুঝতে পারবে। সেইখান থেকে আস্তে আস্তে উন্নত মানের অক্সিজেন গ্রহণকারী উদ্ভিদ সৃষ্টি হইল, বহুকোষী সায়ানো ব্যাকটেরিয়া এককোষী ছিল। সেখান থেকে বহুত ফরম্যাট করলো সায়ানো সায়ানো ব্যাকটেরিয়াটা। সায়ানো ব্যাকটেরিয়াটাই সমুদ্রের উপর ছিল তো সায়ানো ব্যাকটেরিয়া, এইটা নানান ভাগে, কেউ হয়ে গেল বড় বড় গাছ, কেউ ছোট ছোট গাছ, এমনি করে বিভিন্ন ধরনের গাছ, কেউ হয়তো প্রাণীর দিকে চলে গেল, ওইখান থেকেই প্রাণী সৃষ্টি হলো, এমনি করেই প্রাণী উদ্ভিদ সৃষ্টি হলো। অভিব্যক্তি চ্যাপ্টারে ক্লাস টেনে এটা সিরিয়াস আলোচনা করা আছে। তো তার মধ্যে সবারই প্রাণীগুলো সবারই অক্সিজেন দরকার, কিন্তু কিছু কিছু অবায়ুজীবী প্রাণী আছে, কিছু কিছু অবায়ুজীবী জীবও আছে। অবায়ুজীবী জীব তোমাদের বই আছে দেখবে শুরু দিয়ে, যেমন কিছু কিছু ব্যাকটেরিয়াতে ব্যাকটেরিয়ার বায়ু লাগে না, ওলা বায়ু অক্সিজেন ছাড়াই বাঁচে। আর কিছু কিছু ছত্রাকও তোমাদের বইয়ে দেওয়া আছে, এরা অবায়ুজীবী, অর্থাৎ এদের বায়ু লাগে না, বিনা বায়ুতেই এদের দেহ অক্সিজেন লাগে না, অক্সিজেন ছাড়াও এদের জীবন ধারণ হয়। বাকি ninety nine point nine nine জীব, উদ্ভিদ হোক প্রাণী হোক, সবারই অক্সিজেনটা লাগে। এবং অক্সিজেনটা কোথায় লাগে আমরা জানি, গ্লুকোজ, আমরা যে খাবার খাই সেই গ্লুকোজ, সেই গ্লুকোজটা থেকে শ্বসনের ফলে ওই বিক্রিয়াটা আমি দিচ্ছি, এটা আমি মুছছি, সবাই নিশ্চয়ই টুকা হয়ে গেছে। এটা শ্বসনের ফলে অক্সিজেন সৃষ্টি হয়। শ্বসন মানে জানো তো, শ্বসন, শ্বসন নাইনে আছে, যেমন সালোকসংশ্লেষণ রিয়েকশনটা দিলাম শ্বসন। এই যে যাই খায় আমাদের দেহে কি থাকে? গ্লুকোজ। আমরা খাবারের মাধ্যমে এটা পাই, যে কোনো খাবারের মাধ্যমে লাস্টে আমাদের পৌষ্টিকতন্ত্র গ্লুকোজ করে দেয়, সেইটা অক্সিজেনের সাহায্যে বিক্রিয়া করে, বিভিন্ন উৎসেচকের সাহায্যে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড হয়, আর জল হয়, আর প্রচুর শক্তি আমাদের দেহে উৎপন্ন হয়, মাইটোকন্ড্রিয়ায় জমা থাকে। এইটাই তো শ্বসন বিক্রিয়া, সবাত শোষণ। সবাত শোষণ মানেই শোষণ, বাকি শোষণগুলো তো অল্প স্বল্প হয়, এইটা সব দেহে হয় এই বিক্রিয়াটা। অর্থাৎ অক্সিজেনটাকে দেহে কাজে লাগানো হয় সবাই, ঠিক আছে। অক্সিজেন সাধারণত উপকারী করে সব কিছুই, কিন্তু কিছু কিছু অক্সিজেন আমাদের অপকারও করে। যেমন হাইড্রোজেন পারক্সাইড বলে একটা জিনিস আছে, এটাকে সুপার অক্সাইড বলা হয়, এইচ টু ও টু। এটার নাম কি সবাই লেখো, হাইড্রোজেন পারক্সাইড। হাইড্রোজেন পারক্সাইড, এটার আরেকটা কি নাম আছে তোমাদের বইয়ে কি লিখছে? তোমাদের বইয়ে এটাকে লিখছে সুপার অক্সাইড। কি লিখছে? সুপার অক্সাইড, ঠিক আছে। এই সুপার অক্সাইড যেটা হাইড্রোজেন পারক্সাইড, সেইটা অনেক সময় এর মধ্যে পারক্সাইড বন্ড থাকে এরকম, পরে বুঝতে পারবে পারক্সাইড বন্ড বন্ডটা কি। এরকম পারক্সাইড বন্ড থাকে, কি বন্ড? পারক্সাইড বন্ড। সেইটা ক্ষতি করে, অনেক দূষণ সৃষ্টি করে, অনেক তেজস্ক্রিয়তা পদার্থও সৃষ্টি করে, কোষের ড্যামেজ করে, ক্যান্সার সৃষ্টি করে, এইটা ক্ষতি করে। সব কিছু অক্সিজেনের ভালোই আছে এমন নয়, কিছু কিছু ক্ষতি করে। এছাড়া আমরা অক্সিজেনের ব্যবহার দেখতে পাই আজকে লোহা, এই যে লোহার সভ্যতা, ব্রিজ, বাড়ি, ঘর যা হয়েছে সব লোহা দিয়ে তৈরি হয়েছে। পৃথিবীর সভ্যতা উন্নত হয়েছে লোহার জিনিস দিয়ে। তো অক্সিজেনের যদি আমি ব্যবহার বলি, যে ব্যবহার কি, লাস্ট পয়েন্ট দেখো, ব্যবহার দেখতে গেলে তোমার বিরাট ব্যবহার আছে অক্সিজেনের। কী কী ব্যবহার আছে আমাদের? প্রথমত বইয়ের শেষটাই লিখেছি এটা, যে কোনো ধরনের লোহার ব্রিজ, লোহা তৈরি হইতো না, লোহা যদি অক্সিজেন ছাড়া, লোহার এইটা অক্সিজেনের oxide F E two F E two O three, এইটা হচ্ছে ফেরাসফেরিক অক্সাইড, এটা লোহার আকরিক। সেই লোহার আকরিকটা থেকে আমাদের লোহা ইস্পাত তৈরি হচ্ছে। সেখান থেকে ব্রিজ, বাড়ি, ঘর, দরজা, জানলা, রাস্তাঘাট, ট্রাক্টর, ট্রেন, যত যানবাহন, পৃথিবীর সভ্যতা উন্নত হইল কী জন্যে? লোহার মাধ্যমে। লোহাটাই তৈরি হয়েছে অক্সিজেন দিয়ে, লোহার সঙ্গে সবসময় অক্সিজেন যুক্ত থাকে, তবেই লোহাটা সৃষ্টি হয়। লোহাতে অক্সিজেন লিঙ্ক করা আছে, লোহা শুধু এফি লয়, এফি পরমাণু তো লোহাতে থাকেই, ছাব্বিশ নম্বর মূল জানো, তার সাথে অক্সিজেনটা জয়েন্ট থাকে, তবেই কি হচ্ছে, লোহা যুক্ত হচ্ছে। এই গেল লোহার ব্যবহার। এছাড়া লোহা থেকে অক্সিজেন দিয়ে বিভিন্ন অ্যাসিড তৈরি হয়। দেখো তুমি সালফেরিক অ্যাসিডে অক্সিজেন আছে, দেখতে পেয়েছো অক্সিজেন আছে।
H N O three nitric acid, oxygen আছে। আচ্ছা, তুমি ammonium nitrite N H four N O three, এটা একটা দেখো সার বটে, জমিতে সার হিসাবে ব্যবহার করা হয়, সেটা তো অ্যাসিড দিয়েই তৈরি। তাহলে আমাদের মানে অক্সিজেন ছাড়া কোনো কিছুই চলবে না এই সভ্যতা। পৃথিবীতে যে কোনো জিনিস আজকে অক্সিজেন চাই। অনেক যৌগ আমরা তৈরি করেছি, বিভিন্ন ধরনের অ্যাসিড, বিভিন্ন ধরনের ক্ষারর মধ্যে অক্সিজেন পাওয়া যায়। আর জল তো সর্বোপরি, জলে অক্সিজেন আছে, জলের একটি ব্যবহার তো তুমি জানোই, জল এইচ টু ও, এটার তো অক্সিজেন আছে। আর অক্সিজেন ও টু যে গ্যাস ও টু, এইটা আমরা তো আমাদের গ্যাস, এটা নিত্য প্রয়োজনীয়, বায়ুজীবী জীব অক্সিজেন গ্যাস ছাড়া বাঁচবেই না, অত শোষণই হবে না, শোষণের বিক্রিয়া আমি আগে দিয়েছিলাম। ঠিক আছে, এই গেল অক্সিজেনের ভূমিকা মোটামুটি। আমি যা যা বললাম সেইগুলো বই থেকে একটু পড়বে, আর আমি বলি প্রায় বলিয়ে দিয়েছি সব কিছু। এবার আমরা পড়ব অক্সিজেনের ভৌত ধর্ম। হুম, যে কোনো গ্যাসকেই দুভাগে পড়িতে হয়, একটা ভৌত ধর্ম আর একটা রাসায়নিক ধর্ম। দেখো ভৌত ধর্ম মানে কি, বাইরের থেকে যে ধর্মগুলো পড়ব আমরা, রিয়েকশন মিয়েকশন অত দেখব না, বাইরের থেকে আমি দেখে বলবো যেটা যেটা আছে। অক্সিজেনের কি পড়ছি এবার, এ ভাগ করে নাও অক্সিজেনের ভৌত ধর্ম। দেখো প্রথমত অক্সিজেন স্বাদ নাই, কোনো টেস্ট করলে কোনো স্বাদ পাবে না, কোনো কালার নেই অক্সিজেনের, নীল নীল কোনো কালার নাই, কোনো কিছু কালার নাই, নীল লাল সাদা হলুদ বেগুনি কোনো কালার নাই, বর্ণহীন, গন্ধও নাই কোনো অক্সিজেনের। একটি গ্যাস, সাধারণত গ্যাস অবস্থায় থাকে। ঠিক আছে। আচ্ছা, দু নম্বর, বাতাসের থেকে একটু ভারী বটে, মানে বাতাসের থেকে একটু ভারী, হালকা ভারী বটে অক্সিজেন, মানে পুরা বাতাসটা, বাতাসের মধ্যেও তো অক্সিজেন আছে, সেটা আলাদা, ওটা মিশ্রিত বাতাস। শুধু অক্সিজেনকে যদি নিই তখন অক্সিজেনটা সমআয়তন বাতাস যদি নিই এক প্লাস্টিক আর অক্সিজেন নিই, অক্সিজেনটা একটু ভারী, তার মানে বাতাসের নিচের দিকে থাকে অক্সিজেন। ওই জন্য ওই জন্য পৃথিবী দেখো বাতাস অনেক দশ হাজার কিলোমিটার তক বাতাস থাকে, পৃথিবীর বায়ুমণ্ডলের নিচের দিকে অক্সিজেন কেন থাকে, ভারী বটে নিচের দিকে চলে এসেছে, যেটা ভারী সেটা নিচের দিকে চলে আসে, ওই জন্য অক্সিজেন বাতাসের থেকে ভারী। আর তিন নম্বর, এ জলে দ্রাব্য বটে, সমুদ্রের জলের মধ্যে অক্সিজেন থাকে, জলের দ্রাব্যতা খুব ইম্পর্টেন্ট। জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ইয়ার জলের দ্রাব্যতা বলছে চোদ্দো দশমিক ছয়, তাই না, চোদ্দো দশমিক ছয় এমজি পার লিটার, মানে এক লিটার জলে চোদ্দো দশমিক ছয় মিলিগ্রাম অক্সিজেন দ্রবীভূত থাকে। জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জল হইতে হবে, মানে সমুদ্রের জলের মধ্যে অক্সিজেন থাকে। এবার সমুদ্রের তিমি মাছ, মাছ, সমুদ্রের যত প্রাণী উদ্ভিদ, সমুদ্রের নিচে বিভিন্ন শৈবাল আছে, তারা অক্সিজেন ওইখান থেকে নেয়। আমরা যেমন বাতাস থেকে অক্সিজেন নিচ্ছি শ্বাসকার্যের জন্যে, ওরা শ্বাসকার্যের জন্য কোথা থেকে অক্সিজেন নিচ্ছে? সমুদ্রের জল থেকে নিচ্ছে, বাস। আর দহনের কাজেও লাগে, আমরা আগুন জ্বালাই তো অক্সিজেনকে কাজে লাগাই, সেটা রাসায়নিক বিক্রিয়াতে পড়ব। এই গেল ভৌত ধর্ম। এরপর অক্সিজেনের, শোনো, অক্সিজেনের বিভিন্ন রূপে থাকতে পারে। অক্সিজেন কিছুটা ও থ্রি রূপে থাকে, এটাকে ওজোন বলে। যেমন আমাদের অক্সিজেন যেটা আমরা পড়বো সেটা ও টু, দ্বিপারমাণবিক, পারমাণবিকতা দুই। ছোটদের রসায়ন দেখো, দ্বিপারমাণবিক পারমাণবিকতা কি বুঝতে পারবে, একটা অণুতে যতগুলো পরমাণু নিয়ে গঠিত, অক্সিজেন দুটো পরমাণু নিয়ে তৈরি সাধারণত। আমি ডিসকাস করবো রাসায়নিক ধর্মতে।
কিন্তু মাঝে মাঝে অক্সিজেন ও থ্রি অবস্থাতেও থাকে, এটাকে ওজোন বলে। এটা বায়ুমণ্ডলের পৃথিবীর উপরের স্তরে থাকে, হ্যাঁ, স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্ফিয়ার বলে একটা জিনিস থাকে, যেটা সূর্যের অতিবেগুনি রশ্মিটাকে আসতে দেয় না, পৃথিবীকে বাঁচাচ্ছে, ঠিক আছে। আলট্রাভায়োলেট রে আসে, একটা ইউভি রে আসে, সেই রেটাকে আটকায় নিয়েছে, ছাতার মতন কাজ করছে, পৃথিবীকে বাঁচাইছে। যত জীবগুলো নাহলে ধ্বংস হয়ে যেত ওই রেটা যদি আসতো। ও থ্রি শান্তমণ্ডলের উপরে ঘনমণ্ডল থাকে তো, জানো তো সবাই, এই ঘনমণ্ডলের উপরে শান্তমণ্ডল, সেই শান্তমণ্ডলের একটা লেয়ার থাকে সারা পৃথিবীতে চারদিকেই। পৃথিবীতে গোলক, একদম পৃথিবীর উপর আচ্ছাদন সৃষ্টি করে আছে ওইটা লেয়ার, পৃথিবীকে বাঁচায় নিয়েছে, ছাতা পৃথিবীর। কি নাম? ওজোন স্তর। ও থ্রির পুরো মোটা স্তর, মানে অক্সিজেনের তিনটা পরমাণু তৈরি, ওর পারমাণবিকতা তিন। এমনিতে অক্সিজেন আমরা যে গ্যাসটা ইউজ করি, আমরা যে গ্যাসের কথা পড়ছি এখন, সেটা ও টু, ওর পারমাণবিকতা দুই। তো এইটাও বাঁচাই নিয়েছে, ফলে এইটা পৃথিবীকে চাদর সৃষ্টি করেছে। আজকে আমাদের এইটুকু, এই পর্যন্ত ক্লাসটা থাকছে। এটা ভৌত ধর্ম এবং অক্সিজেনের সাধারণ বিষয়গুলো বললাম। এরপরে আমি সাতটা রাসায়নিক ধর্ম নিয়ে আলোচনা করব, সেখানে অক্সাইড গঠনটা খুব ইম্পর্টেন্ট। আর তারপর আরেকটা ক্লাস দেবো, সেটাতে অক্সিজেন গ্যাস প্রস্তুতি, এবং প্রস্তুতি পড়ার সময় আমি ওই উপরে শুরু দিকে যে বিভিন্ন ধরনের নির্গম নল, দীর্ঘনল, ফানেল ভূমিকাতে দিয়ে আসে কয়েকটি গ্যাস প্রস্তুতি, সেইটা ওই যখন আমি গ্যাস প্রস্তুতি পড়াবো তখন ওইগুলো বলে দেবো সব। আর এইভাবেই তিনটা ক্লাসে পুরোটাই শেষ হবে, আর হাইড্রোজেনের দুটো ক্লাস দেবো। তবেই এই কয়েকটি গ্যাস প্রস্তুতি ক্লাস এইটের সিলেবাস একদম পুরোপুরি পুঙ্খানুপুঙ্খ শেষ। আশা করি সবাই সব বুঝতে পেরে গেছো। একটু বইটা রিডিং করো এবং নিজের ভাষায় প্যারাগ্রাফ আকারে যা বুঝলে সবটা লেখো। সায়ানোব্যাকটেরিয়া এখানে খুব ইম্পর্টেন্ট জিনিস। সায়ানোব্যাকটেরিয়াই প্রথম জীব যেখান থেকে অক্সিজেন সৃষ্টি হয়েছিল। শুরুতে পৃথিবীতে অত অক্সিজেন ছিল না, সালোক সংশ্লেষ করে ফলে উদ্ভিদ থেকেই অক্সিজেনটা সৃষ্টি হয়েছে। এখনও তো উদ্ভিদের আমাকে অক্সিজেন দেয়। উদ্ভিদ সৃষ্টি হওয়ার পর অক্সিজেনের পরিমাণ আরও বাড়িয়ে গেছে, তারপরে আস্তে আস্তে প্রাণী সৃষ্টি হয়েছে, পরে এভলিউশন হয়েছে, অভিব্যক্তি হয়েছে। ওকে, ভালো থাকো সবাই।
Press start.